আসসালামু আলাইকুম, আমি নাফিসা আনজুম কনিকা। একদম 5 থেকে 6 বছর পরে আবারও হঠাৎ করে চলে আসলাম আপনাদের মাঝখানে। যখন চ্যানেলটা শুরু করেছিলাম অনেক বেশি স্বপ্ন, অনেক বেশি ভালো লাগার থেকে শুরু করেছিলাম। ভেবেছিলাম গল্পগুলো নিজের ভয়েসে পড়ে পড়ে একটা লাইব্রেরি তৈরি করব। আমার সব থেকে ভালো লাগার জায়গা হচ্ছে গল্প পড়া, অন্যকে পড়ে শোনানো। সেই ভালো লাগা থেকেই শুরু করা, কিন্তু একটা লম্বা গ্যাপ, অনেকগুলো দিন, অনেকগুলো বছর পেরিয়ে গেছে, জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এখনও অনেক স্ট্রাগল, অনেক কিছুর মধ্যে দিয়েই যাচ্ছি। তারপরেও এত কিছুর পরে মনে হলো নিজের ভালো লাগার জায়গাটায় ফিরে আসি, তাই ফিরে আসলাম। আশা করি নতুন যখন শুরু করেছিলাম তখন যেমন আপনারা আমার পাশে ছিলেন, অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছিলেন। আমি জানি না সে মানুষগুলো এখন কোথায় আছেন, কেমন আছেন। আশা করব আবারও আপনাদের ভালোবাসা নিয়ে নতুন করে শুরু করব। এখন থেকে নিয়মিত গল্পগুলো পড়ে শোনানোর চেষ্টা করব আপনাদেরকে। আর আপনাদের পছন্দের গল্পগুলো সাজেস্ট করবেন আমাকে, কোন গল্পগুলো শুনতে চান। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমি আমার প্রথম গল্প, মানে 5 বছর 6 বছর পরের প্রথম গল্প নিয়ে হাজির হব। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।